আজকের ওয়াজ যে শুনবে শেষ পর্যন্ত, সেই বান্দা আল্লাহর সবচেয়ে কাছের বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আমরা সবাই আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? চাই কি চাই না? চাই কি চাই না? আচ্ছা, আমার দিকে একবার তাকান তো, এটা আমার মুখে কি? একটু জোরে না বললে বুঝি কেমন? এটার নাম কি? প্রথম কথা মাথায় রাখবেন, আল্লাহর বন্ধু হতে চাইলে আগের নবীর বন্ধু হতে হবে। যে নবীকে ভালোবাসতে পারে না সে আল্লাহকে ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলো? অনেক সময় দেখবেন অনেক মেয়েরা দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়, দাড়িওয়ালা এদের পছন্দ হয় না। আরে যেই মেয়ের দাড়ি পছন্দ না তার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই। আরে দাড়ি যার পছন্দ সে আমার বউ হওয়ার যোগ্য, আর দাড়ি যার পছন্দ না সে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। বাগমারার ভাইরা, আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসার দরকারটা আছে না নাই? আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, ঠিক কিনা বলেন? রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে, নদী তরঙ্গে কে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে, হযরতের অনুসরণে আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। সুবহানাল্লাহ পড়েন না সবাই। अगर अल्लाह मिला तो सब कुछ मिला, अल्लाह ना मिला तो कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল দুনিয়ার কিছুই পেল না, তবুও সে সব পেল। আর যে আল্লাহকে পেল না আর দুনিয়ার সমস্ত কিছু পেয়েও সফল মনে করলো, সে সফল নয়, সে সবচাইতে অসফল বান্দা, ঠিক কিনা বলেন? এই আলোচনার বিষয়কে পাঁচটা ভাগ করতে চাই। একটু শুরুতে সবর দেন, মাঝে ওয়াজ এতটা সুন্দর করার চেষ্টা করব যে একটা মুহূর্তের জন্য আপনার মাঝে কোনো বিরক্তিবোধ কাজ করবে না। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। Look at my right hand, আমার ডান হাত দেখেন, আমার ডান হাত দেখা যায়? হাত তুলতে হবে না, ডান হাত দেখা যায়? আমি পাঁচটা ভাগ করছি, যে কয়টা আপনারা শুনবেন সে কটাই শোনাবো। এক নাম্বার, আমরা আল্লাহর বান্দা কেন? আমরা তো অন্য কারো বান্দা হতে পারতাম, আমরা আল্লাহরই বান্দা কেন? এক নাম্বার। দুই নাম্বার, যেই বান্দা বিপদে পড়ে, বিপদে পড়ে যাওয়া বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কেমন, এটা আমরা 2 নাম্বারে জানতে চাই।
বিপদে পড়ে
3 নাম্বার, যেই বান্দা সব সময় ধৈর্যের পরিচয় দেয়, ধৈর্য, যা হয়ে যাক আল্লাহ ভরসা, আল্লাহর উপরে আমার ধৈর্য, তার সঙ্গে বান্দার সম্পর্ক কেমন হয় আল্লাহ।
তিন নাম্বার, যেই বান্দা ধৈর্য, আল্লাহ ভরসা, আমার ধৈর্য।
3 নাম্বার। 4 নাম্বার, যে গুনাহ করে তার সঙ্গে আল্লাহর সম্পর্ক কেমন। 5 নাম্বার, কিয়ামতের কঠিন দিনে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হবে।
পাঁচ নম্বর কঠিন
এই হচ্ছে 5টা পয়েন্ট। পড়েন সবাই সুবহানাল্লাহ। এবার আসুন প্রথম পয়েন্টে যাই।
প্রথম পয়েন্টে
বলেন তো বাংলাদেশের রাজধানীর নাম কি? ওয়াজ তো শুরু হলো কেবল, বলেন সবাই বাংলাদেশের রাজধানীর নাম কি? আমার বাগমারার ভাইয়েরা, ঢাকার শুরুতে একটা জেলা আছে, নাম হচ্ছে গাজীপুর। নাম কি শুনেছেন? নাম কি জানা আছে নাকি নাই? গাজীপুর যখন যাবেন, বাস দিয়ে যাচ্ছেন, দেখবেন ডানে বিশাল বড় বড় গার্মেন্টস, বিশাল বড় বড় ফ্যাক্টরি, কোম্পানি, বিশাল বড় বড়।
যখন যাবেন বিশাল বড়
আচ্ছা, সাভার সাভার সাভার, বিশাল বড় বড় কোম্পানি। আচ্ছা, ওই সব বাদ, আর ঢাকাই বাদ, রাজশাহীতে আসেন। রাজশাহীতে আইবাদ নাম শুনছেন? একটু জোরে বলেন, শুনছেন না? আইবাদের দেখবেন সাথেই এক বিশাল বড় বিল্ডিং কোম্পানি হয়েছে, দেখেছেন সবাই?
দেখেছেন সবাই?
মনে করেন যে ওই কোম্পানির মালিক হচ্ছি আমি আসিফ হুজুর, এক্সাম্পল, উদাহরণ। যদিও বা সেই জায়গাটা ইলন মাস্ক নিয়েছে কয়েক বছরের জন্য লিজ হিসেবে, তো আমি হলাম ওই জায়গার মালিক।
সেই জায়গা ওই জায়গা
আমার কর্মী আছে প্রায় 1 থেকে 2 হাজার, তাদের খাওয়া আমি দেই, থাকার জায়গা আমি দিয়েছি, বেতনও আমি দেই।
প্রায় 1 থেকে 2 খাওয়া আমি জায়গা আমি
এখন বলেন তো, আমি যেহেতু বেতন দেই, এই কথা মনোযোগ দিতে হবে, নয় বুঝবেন না, কিন্তু কথা বুঝতে হবে। বেতন আমি দেই, খাওয়া আমি দেই, থাকার জায়গা আমি দেই, তাহলে কি ওরা বস হবে না আমি বস হব?
বেতন আমি খাওয়া আমি জায়গা আমি না আমি বস
একটু বলেন, ওরা না আমি?
ওরা না
আমি বস হব। কেন?
আমি বস কেন?
আমি বেতন দিচ্ছি, আমি খাওয়াচ্ছি, আমি জায়গা দিয়েছি।
আমি বেতন
এক্সাম্পল, আল্লাহ বলছে, বান্দা, তোরে তোর মায়ের পেটে সামান্য একটা স্পার্ম থেকে, বীর্যপাত থেকে তোকে এত বড় মানুষ করলাম, রিজিক দিলাম, হায়াত দিলাম, সম্মান দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, খাবার দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, নাক দিলাম, চোখ দিলাম, হাত দিলাম, পা দিলাম, সব দিলাম আমি।
থেকে মানুষ করলাম, রিজিক দিলাম, হায়াত দিলাম, সম্মান দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, খাবার দিলাম, নাক দিলাম, চোখ দিলাম, হাত দিলাম, পা দিলাম, সব দিলাম আমি।
তো আমি যদি তোর আল্লাহ না হই, আমি যদি তোর রব না হই, রবটা হবে কে? ঠিক কিনা বলে? তাহলে এবার বলেন তো, আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, বাগমারার ভাইরা খুব আপনারা ফ্রি মানুষ, খুব ভালো লাগছে। আর একবার গানটা গাই আমরা। আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই, পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। একবার পড়েন না, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে। তাহলে আমরা যে আল্লাহরই বান্দা, কোনো সন্দেহ আছে আর কারো? আরে কথা কন, আছে? আপনি যদি আপনার বাপকে বাদ দিয়ে রাস্তায় আর এক লোককে বলেন আব্বু ভালো আছো, আর এক লোক, ওটা কিন্তু আপনার আব্বা না, আপনার বাপ বলবে একে ধর তো, একে লিয়া, এদিকে লিয়া, তোকে খাওয়াচ্ছি আমি, থাকিস আমার হোটেলে, আর ডাকিস আব্বা আর এক লোককে, তোর সঙ্গে আজকে আমার সম্পর্ক কাট।
খাওয়াচ্ছি আমি আমার হোটেলে,
কিন্তু আল্লাহ কিন্তু এমন না। বান্দা শিরিক করছে, বান্দা অন্যায় করছে, পাপ করছে, আল্লাহ তাও বলছে কর পাপ, কিন্তু দিন শেষে একবার বলিস যে আল্লাহ রে একটু ভুল হয়ে গেছে।
শিরিক করছে, পাপ করছে, কর পাপ।
তুই একবার বলবি ভুল হয়ে গেছে, তোর চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনে সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এক নাম্বার পয়েন্ট শেষ। দুই নাম্বার হচ্ছে what is the relationship between Allah and his patient servant?
দুই নাম্বার হচ্ছে relationship, servant,
যে ধৈর্যশীল বান্দা, তার সাথে আল্লাহর সম্পর্ক কেমন, এটা বোঝাবার জন্য বাগমারাবাসীকে একটা প্রশ্ন করতে চাই পরীক্ষার জন্য।
পরীক্ষার জন্য
নবীজির মেয়ের জামাই, ফাতেমার জামাই, কি নাম ছিল?
মেয়ের জামাই
বাবারে বাবা, আপনারা তো খুবই অ্যাক্টিভ।
বাবারে বাবা,
আর একবার প্রশ্ন করছি, ফাতেমার জামাইয়ের নাম কি ছিল? কোথায় যায়? বউ পাবা না, বউ হারাই যাবে। কোথায় গেল, কোথায় গেল বে? যেও না। একজনও যদি উঠে যায়, নিজ দায়িত্বে প্যান্টটা টান ধরে দিয়ে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলো? খবরদার কেউ যেন আমার চোখের সামনে না আসে। এক নাম্বার প্রশ্ন ছিল ফাতেমার জামাইয়ের নাম আলী।
জামাইয়ের নাম
একটা প্রশ্ন একটু ক্রিটিক্যাল, বাট বুঝে ফেললেই সহজ।
ফেললেই সহজ।
নবীর সবচাইতে কাছের বন্ধু একজন।
নবীর
হ্যাঁ বন্ধু, আমার তো 500 টাকা খুব দরকার রে। বন্ধুর পকেট ভর্তি টাকা। বন্ধু বলবে, বন্ধু আমি খুব বিপদে আছি রে, তুই একটু আগে বললেই দিয়ে দিতাম। বলো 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 বলো। মাথায় রাখতে হয়, বিপদের সঙ্গী হয় একমাত্র এক সত্তা, তিনি কে?
এবার দুই হাত তোলেন সবাই, সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়। একটু প্রিয় ভাইয়ারা একটু উঁচু করে হাত তোলেন তো। আমার ওয়াজ প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, মাত্র 3 মিনিট বাকি। আমি একটা পারমিশন চাই, আর কিছু না। একটু উপরে হাত তোলেন। আমি কি ওয়াজ চলবে না দোয়া হবে? আওয়াজটা জোরে হয় নাই, চলবে না বন্ধ হবে? তাহলে দুই হাত তুলে ওয়াদা করেন, বলেন সবাই হুজুর। আসতে কেন, জোরে, হুজুর আমরা বাগমারার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে। এবার আমি হাতটা যেমন করব আপনিও তেমন করবেন। বলেন যাব না, দেখি নাই, আর একবার যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। লা ঈমান আলাহ লিমাল্লা আমান আলা। আরে যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন? আমি চেয়েছিলাম 1 ঘন্টায় করতে, এটা ফর্মে লেখা আছে, এরা সবাই জানে, কিন্তু সব জায়গায় নিয়ম দিয়ে, ফর্ম দিয়ে, আইন দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয়। বাগমারার ভাইরা বলেন না। এই জন্য ওয়াজ ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত পয়েন্ট শেষ না হবে, ঠিক কিনা বলেন? দেখা যাক আপনারা বেঁচে আছেন না মরে গেছেন। নারায়ে তাকবীর। একটা পয়েন্ট নিয়ে কথা বলে শেষ করব, যাতে করে আপনারা ওয়াজটা ভুলে না যান। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহকে আমরা বন্ধু হিসেবে পেতে চাই কি চাই না? একটু আসতে হলো যে চাই কি চাই না? এবার আমাকে উত্তর দিতে হবে। উত্তর সবগুলোর সঠিক উত্তর দিয়েছেন, এবার কেউ ভুল বলবেন না। বলে না শেষ ভালো যার, একটু বলেন শেষ ভালো যার। পারবেন না পারার মতো কিছু আমি জিজ্ঞেস করব না। এটা আমার ডান হাত, এটা আমার বাম হাত। এখানে মোট আছে কয় হাত বলেন না, কয় হাত? কিয়ামতের দিন বান্দার আমলনামা হবে দুই ভাগ, এক হচ্ছে ডান হাত আর এক হচ্ছে ডান আমল, আর এক হচ্ছে ডান আমল মানে হচ্ছে নেক আমল, বাম আমল মানে বদ আমল। কথা কি বোঝা যায় নাকি যায় না? এবার বলেন তো জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের কঠিন ময়দানে বান্দার আমল নামা 100-র মধ্যে কত পেলে বান্দা জান্নাত পাবে? 51 কয়জন বলেছে একটু হাত তুলবেন। 51। I got the right answer, মাশাআল্লাহ, হাত নামা। আল্লাহর দয়া বান্দার জন্য এত বেশি হবে, আল্লাহ বলবে, এই বান্দা, জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে 90 পাওয়া লাগবে না। আমার ডান হাত দেখেন, আল্লাহ আমলনামা ওজন দিবে। যদি বাম আমলের চাইতে ডান আমলটা জাস্ট এক চুল পরিমাণ হালকা উঠে যায়, আল্লাহ বলবে, যা, তোর জন্য আমি আল্লাহ জান্নাতকে রেখে দিয়েছি, তুই জাস্ট গিয়ে প্রবেশ কর। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? 100-তে 51। তার মানে কেমন হবে? আমি কোনো কথা বলবো না, জাস্ট হাতটা দেখাবো। কেমন হবে? বাম হাতটা এখানে, ডান হাতটা এখানে, একটু উঠে গেছে, ডান আমলটা একটু উঠে গেছে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ বলবে একটু উঠে গেছে না ফেরেশতা, আরে যা, আমার বান্দাকে আর কষ্ট দিস না, এখনই আমার বান্দাকে জান্নাতের মেহমান বানায় দে। সুবহানাল্লাহ। আপনারা হয়তোবা নাম শুনেছেন, মাওলানা তারিক জামিল, পাকিস্তানে তার বাসা, নাম শুনছেন? ওই যে আর একটু বুঝাই দিচ্ছি, দেখবেন যে সাদা সাদা পাগড়ি পরে, পাকিস্তানে তার বাসা, উর্দু ভাষায় তিনি কথা বলেন। প্রিয় ভাইয়ারা, থাক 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 থাক, তিনজন যাচ্ছে, এভাবে যাবা না, যদি প্রয়োজন আর্জেন্ট হয় একজন যাবা। তবে এতটুকু শিওরলি বলতে চাই, বামে ওরা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আছে, ডানে ওরা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আছে। এটাই প্রমাণ বাগমারার মানুষ কোরআনকে কলিজার থেকে ভালোবাসে। ভাইয়েরা আমার, রাত 12টা বাজলে সবার বাসায় একটা প্রয়োজন থাকে। এটা আমিও এক সময় তো ওয়াজ শুনতাম মাঠে মাঠে গিয়ে। আমার বাবাও একজন আলেম, মাদ্রাসার প্রিন্সিপাল এবং রাজশাহী একটা বড় মসজিদের খতিব। আমি মাহফিলে গেলেই বাপ কল দিত, হ্যাঁ আসিফ বাড়ি কখন আসবা? এ আমি গেট লাগিয়ে দিলাম, তুমি এসে সারা রাত বাইরে থাকবা। এটা আমি বুঝি। এই জন্য লাস্ট পয়েন্টে কথা বলছি, শেষ ভালো যার সব ভালো তার। 12টার বেশিক্ষণ যাবে না, অল্প সময়ে দোয়া হবে, বাট দোয়া না হওয়া পর্যন্ত কেউ এই মাঠ ছাড়তে পারবে না, ঠিক কিনা বলে? তারিক জামিল বললেন, কিয়ামতের ময়দানে একজন বান্দা দাঁড়াবে যার আমল নামাটা দুইটাই সমান সমান হবে, 50-50। এখন দেখা যাক বাগমারার মানুষের মন আছে না নাই। বলেন তো, দুইটাই 50-50। জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে মাত্র আর কয়টা? কথা না বলে বুঝি কেমবালা, বলেন সবাই কয়টা? ওই যুবকটা বলবে, টেনশন কি কোই বাত হি नहीं है, मेरी माँ यहां पर है, मैं अपनी माँ से एक अमल मांगूंगा, मेरी अमल मुझे मिल जाएगा और मैं कंफर्म जन्नती। কথা কি বোঝা যায় নাকি যায় না বলেন? আম্মা জান, একটা আমল হলেই আপনার সন্তান জান্নাতি হয়ে যাবে, একটা আমল দেন। মা বলবে, কে তোর মা, বের হয়ে যা।
আমি তোর মা নই।
আমি তোর মা নই,
মা এক মারাত্মক কথা বলবে। মা বলবে, আরে আমার তো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে, বের হ।
স্বামী ছিল, থেকে বের হ।
যুবকটা অবাক হয়ে যাবে, একটা আমলের জন্য আমার মা আমাকে চিনতে পারছে না।
চিনতে পারছে না।
এবার বাপের কাছে আসবে, আব্বা, এই এই বাচ্চারা, এই বসো,
বাপের কাছে, আব্বা বসো,
What's the hell you're doing here, man? মানা করলাম না একবার যে সময় অল্প আছে, বসে যাও।
সময় অল্প, বসে যাও,
আর একজনও উঠবা না।
একজনও উঠবা না।
তিনজন গেছে, আমি কিচ্ছু বলি নাই। প্রিয় ভাইয়ার আমার, আমি 1 ঘন্টার বেশি ওয়াচ করছি, আপনারা কি রাগ করছেন নাকি আমার উপরে?
প্রিয় ভাইয়ার আমার,
আরে ভাই, আমি তো চাইলে শেষ করতে পারি, কমিটি আমাকে কিছু বলতে পারবে না, কারণ কমিটি জানে ফর্মে লেখা আছে 1 ঘন্টার বেশি নয়। আমি ওয়াজ করছি কারণ এটা একমাত্র ভালোবাসার, আর কিছু নয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? একটা পিচ্ছিও যেন আর না ওঠে। আমি এটা শেষ হাদিস, এটা বলে দোয়ার দিকে যাব।
এটা শেষ
খবরদার, তাকবীর দেন, নারায়ে তাকবীর।
খবর
আব্বা বলবে, তোকে আমি চিনি না, তুই বের হয়ে যা, কেউ দিবে না।
কেউ দিবে
মাওলানা তারিক জামিল বললেন, যুবকটা হতাশ হয়ে চুপ করে এমন ভাবে বসে বসে কান্না করবে।
হতাশ হয়ে
হঠাৎ একটা ছেলে আসবে, যুবক, এসে বলবে, ভাই তুমি ক্যা হো গয়া হ্যায়, তুমি ক্যা চাহিয়ে মুঝে বাতাও।
যুবক বুঝে বাতাও
এই ভাই তুমি এত হতাশ কেন, কি লাগবে আমাকে বলো।
লাগবে আমাকে বলো,
যুবকটা বলবে, আরে ভাই তুম কৌন হো, মেরি বাপ নে মুঝে মদদ नहीं किया, मां ने नहीं किया, भाई ने नहीं किया, बीवी ने भी नहीं किया, तुम कौन हो?
তুম কৌন হো, তুম কৌন হো,
আরে তুমি কে মিয়া, বাপ মাই চিনছে না, তুমি কে?
তুমি কে
বলছে, ভাই কি লাগবে তাই বলো।
লাগবে তাই
যুবক বলবে, মুঝে জন্নত মে জানে কে লিয়ে বাস এক আমল কি জরুরত হ্যায়।
বাস
ভাই রে, কিচ্ছু লাগবে না, একটা আমল হলেই আমি জান্নাতি, কিন্তু কেউ দেয় না।
কেউ দেয়
ওই যুবকটা বলবে, আরে টেনশন নাই, ওই একটা আমল আজকে আমি তোমাকে দান করবো।
টেনশন নাই।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? একটা আমল নিয়ে আল্লাহর কাছে যাবে, আল্লাহ
আল্লাহ
ये देखो মুঝে এক আমল মিল গয়া হ্যায়, আল্লাহ দেখো একটা আমল পেয়ে গেছি, আব মুঝে জান্নাত মে দে দো।
জান্নাত মে দে কি রে
আল্লাহ বলবে, কি রে তোর না 50 ছিল, 51 হইল কেমনে? তুঝে এক আমল কিসনে দিয়া হয়, তোরে একটা আমল দিল কে?
দিল কে?
যুবকটা ডান হাত দেখিয়ে বলবে, হ্যাঁ দাখি ये जो मेरा ভাই है इसने মুঝে এক আমল দিয়া है, আল্লাহ এই ভাইটা একটা আমল দিয়েছে।
দাখি
আল্লাহ বলবে, কিরে তোর দয়া কি আমি আল্লাহর চাইতে বেশি হয়ে গেল?
বেশি হয়ে গেল কি রে বান্দা,
কিরে বান্দা, তোর সম্পর্ক কি আমি আল্লাহর চাইতে বেশি মজবুত হয়ে গেল? তুই একটা আমল দিলি কেন রে বান্দা?
দিলি কেন রে বান্দা?
বান্দা বলবে, আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা।
কয়টা আছে? একটা। আমি থাকলেও জাহান্নামী, না থাকলেও, এই যে কথা বলেন না, থাকলেও জাহান্নামী, না থাকলেও। तो मैंने सोचा कि एक अमल अपनी भाई को दे दूं, वो जन्नत में चला जाएगा और ये मेरी तरफ से एक एहसान होगा। আল্লাহ, ভাবলাম একটা আমল রেখে কি করব, দয়া করে মায়া করে একটা আমল আমার ভাইকে দিয়েছি, ভাই তুই জান্নাতে যা, আমি তোর জন্য দয়া করলাম। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, কিরে বান্দা, তোর দয়া কি আমার চাইতে বড় হয়ে গেল? তোর মায়া কি আমার চাইতে বড় হয়ে গেল? না, অসম্ভব। আনার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় আর কেউ হতে পারে না। এই বান্দা, তারিক জামিল বলছেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ মেরে বান্দে, তুঝে এক আমল মিল গয়া है, 51 हो गया है, जा तू जन्नत में चले जा, मगर मगर तू अकेला जन्नत में मत जाना, जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলবে, এই বান্দা, 51 আমল হয়ে গেছে না, একা যাস না, তুইও যা। যেই ভাই তোকে একটা আমল দিয়ে সাহায্য করেছে, তুইও যা, তোর ভাইকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে যা। সুবহানাল্লাহ। আনার রহমান আনার রহিম, আমি হলাম সবচাইতে দয়াময়। অতএব কিয়ামতের ময়দানে বান্দাকে যদি আল্লাহ দয়া না করে, বান্দা আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। হাদিসে এসেছে, এই জামাটা কিয়ামতের দিন কারো গায়ে থাকবে না, সবাই হবে উলঙ্গ ন্যাংটা, একদম উলঙ্গ। তো আম্মা জান আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, don't they feel any shy? Nobody belong the dress in that day. হে রাসূল, কারো তো জামা নাই, লজ্জা পাবে না? রাসূল বলছে, আয়েশা তুমি লজ্জার চিন্তা করো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, প্রত্যেকের একটা কথা, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে? ইব্রাহিম বলবে, আল্লাহ আমার বাপ মূর্তি পূজা করত, আমার বাপ বাদ, তুমি আমাকে মাফ করো। ঈসা আলাইহিস সালাম, আল্লাহ তুমি আমাকে মাফ করো। মূসা, হে আল্লাহ আমাকে মাফ করো। ইয়া নাফসি ইয়া নাফসি। হঠাৎ করে পেছনে একটা আওয়াজ আসবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? হঠাৎ করে সবাই আমাকে দেখেন, সবাই আমাকে দেখেন, সবাই হঠাৎ করে পেছনে তাকাবে। আরে কে রে?
আরে কে রে?
সবাই বলছে ইয়া নাফসি ইয়া নাফসি। কে বলছে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি? যখন পেছনে চোখ ফিরে তাকাবে, দেখবে আল্লাহর রসুল এমন করে জামাটা ছড়িয়ে দিয়ে আল্লাহর কাছে উম্মতের ব্যাপারে ভিক্ষা চাচ্ছে আর বলছে, আল্লাহ তুমি না একটা দোয়া আমাকে দিয়েছিলা, যেই দোয়াটা হবে মুস্তাজাবুদ দাওয়া, আমি দোয়া করার সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। ও আল্লাহ, ওই দোয়াটা আমি তখন করি নাই, এখন করছি। ও আল্লাহ, আমার উম্মতরা অবুঝ, এরা গুনাহ করেছে, জুলুম করেছে, পাপ করেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে এরা যদি জান্নাতে না যায়, আমি রসুলও জান্নাতে যাব না। সুবহানাল্লাহ পড়ে সবাই। আল্লাহ বলছে, বান্দা তোর জন্য আমি কিয়ামতের দিন হব দয়াশীল। আর যদি আল্লাহ দয়াশীল হয়, ইনশাআল্লাহ কিয়ামতের দিন প্রত্যেকটা মুসলমানকে জান্নাতে দিবে একজন। তিনি কে?